আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করতে যাচ্ছি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, এইচএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়। এই অধ্যায়টা মোস্ট অফ the important অধ্যায়। তোমার এই অধ্যায় থেকে দুটো সৃজনশীল বাধ্যতামূলক তোমাকে পরীক্ষায় অ্যান্সার করতে হবে। তো আজকে আমরা এই অধ্যায়ের মানে আর্থিক বিবরণী আমরা দুইটা ভাবে পাই। একটা হচ্ছে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান, যেটা হচ্ছে আমরা প্রথম পত্রের নবম অধ্যায় করি, আর এটা হচ্ছে মালিকানা সত্ত্ব মানে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, যেটা হচ্ছে আমরা দ্বিতীয় পত্রে পেয়ে থাকি। তো এই প্রথম পত্রের আর্থিক বিবরণী আর দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণীর মূল পার্থক্যটা এই মালিকানা সত্ত্ব বিবরণীতে, আর যেটার আরেকটা আরেকটা পার্ট আছে এটার সাথে সংরক্ষিত আয় বিবরণীও বলে। কিন্তু মালিকানা সত্ত্ব বিবরণী যদি আমরা করি তাহলে আর সংরক্ষিত আয় বিবরণী করার কোনো প্রয়োজন নাই। এখন কথা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী কি? আমরা যে অর্জিত মুনাফা আছে না, অর্জিত মুনাফা যদি বন্টন করি, এই যে অর্জিত মুনাফা বন্টন, অর্জিত মুনাফা বন্টন করার প্রক্রিয়াই হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। মানে যে মুনাফাটা অর্জন হয়েছে সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। আর মালিকানা সত্ত্ব বিবরণী করলে আমার সংরক্ষিত আয় বিবরণী করার প্রয়োজন হয় না, কারণ কি মালিকানা সত্ত্ব বিবরণীতে অলরেডি সংরক্ষিত আয় বিবরণী নামের একটা ছক বা ঘর আছে। আচ্ছা, তো উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইন অনুসারে মালিকানা বিভিন্ন তহবিল স্থানান্তর যেটা আছে সেটাও হচ্ছে এই এই মালিকানা সত্ত্বের বিবরণীতে যায়। তো আমরা হচ্ছে অর্জিত মুনাফা বন্টন করার প্রক্রিয়াকেই মূলত মালিকানা সত্ত্ব বিবরণী বলা হয়। মালিকানা সত্ত্ব বিবরণী প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যে পার্থক্যটা সেটাই মানে সবচেয়ে বড় পার্থক্যটা এখানেই। তো এই জিনিসটা সবাই খুব ভালোভাবে বোঝার ট্রাই করো, তাহলে এই অধ্যায়টা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। এরপরে আরেকটা পার্ট আছে আর্থিক অবস্থার বিবরণী, যদি এটা কেউ বুঝে তখন ওটা এমনিতেই প্রথম পত্রের সাথে দ্বিতীয় পত্রের মিল আছে, একটু পার্থক্য আছে, সেটা আমি ক্লিয়ার করে দিব। আচ্ছা, মালিকানা সত্ত্ব বিবরণীতে ছকটা তোমরা এভাবে করবা। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা টাকার ঘর আছে, যার মধ্যে পাঁচটা হচ্ছে আমার দরকার আর বাকি একটা হচ্ছে মোট টাকা। মানে এইগুলো সব যোগফলগুলো আমরা এখানে নামাবো। এখন বলতে পারো যে স্যার আসলে আমরা কি প্রত্যেকটা মালিকানা সত্ত্ব বিবরণীর জন্য এই পাঁচটা ঘর দরকার? না, প্রত্যেকটা জিনিসের জন্য আমার পাঁচটা ঘর দরকার নাই। যদি প্রশ্নে দেওয়া থাকে সবগুলোর জন্য আমার তিনটা ঘর দরকার, সেটা হচ্ছে এই এক, সংরক্ষিত আয় দুই, এটা হচ্ছে তিন। এই তিনটা ঘর সবার জন্য কমন, এই তিনটা ঘর অবশ্যই লাগবে। আর এইগুলো হচ্ছে যদি প্রশ্নে দেওয়া থাকে তোমাকে প্রশ্ন দেখে বুঝতে হবে যে কোন কোন ঘরটা আমার দরকার, কোন কোন ঘরটা আমার দরকার নাই। আমার কথা বুঝতে পারছো? যদি মনে করো প্রশ্নে এই শেয়ার অধিহার নাই, তাহলে আমার এই ঘরটা দেওয়ারও দরকার নাই। সঞ্চিত তহবিল নাই, তাহলে এটা আমার দেওয়ার দরকার নাই। আবার যদি এটা না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নেই। এগুলো সমন্বয় দেখলে আসলে তোমরা বুঝতে পারবে যে এগুলো আছে বা নাই। এগুলো হচ্ছে সমন্বয় এন্ট্রিতে দেওয়া থাকে। ওকে, আমরা হচ্ছে একটু ডিটেলসে আলোচনা করতে যাই কোন কোন জিনিসগুলো মালিকানা সত্ত্ব বিবরণীতে আসে। আচ্ছা, আমরা হচ্ছে নবম অধ্যায়ের যে প্রথম মানে প্রথম পত্রের নবম অধ্যায় যখন মালিকানা সত্ত্ব বিবরণী করেছি তখন আমরা দেখছি আসলে মালিকানা সত্ত্ব বিবরণী কিন্তু এরকম থাকে না। তখন আমাদের কিছু জিনিস আছে, মূলধন, নিট লাভ, এগুলো যোগ করলেই জিনিসগুলো চলে আসে। তো আয়কর যোগ বিয়োগ, উত্তোলন, এগুলো যোগ বিয়োগ করলে আমাদের মোটামুটি মালিকানা সত্ত্ব হয়। কিন্তু ওটার সাথে এটার সবচেয়ে ডিফারেন্স হচ্ছে এই মালিকানা সত্ত্ব বিবরণীতে। তো প্রশ্নে আমাদের ব্যালেন্স বিডি আকার এটা যেটা লিখেছি, প্রশ্নে যেটা দেওয়া থাকবে এটা শেয়ার, মূলধন বা যে কোনো আকারেই প্রশ্নে বলা থাকে। যেটা যেটা আছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, টোটাল হচ্ছে পনেরো হাজার। তো তোমরা তোমাদের মতন আমি আমার মতো একটা ফিগার বসায় নিছি, এটা হচ্ছে প্রশ্নে দেওয়া থাকবে। এখন এর সাথে যোগ হবে কি, এটা রেওয়া মিলে দেওয়া থাকবে, তো এটা নিয়ে আমার টেনশনের কিছু নাই। এর সাথে যোগ হবে কি, যোগ হবে দেখো নিট মুনাফা। নিট মুনাফা বলতে আসলে কর পরবর্তী নিট মুনাফা, যেটা আমরা একটু মানে এর আগের ভিডিওতে দেখাইছি যে বিশদ আয় বিবরণী থেকে আমরা যে নিট মুনাফাটা বের করে আনবো সেটা, অথবা প্রশ্নে অনেক সময় বলা থাকে যে নিট মুনাফা এত টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো, তো এটা আমরা সেখান থেকে নিব। এবার আসো আয়কর ফেরত অথবা প্রত্যর্পণ, ঠিক আছে। তো আয়কর ফেরত এবং প্রত্যর্পণ মানে হচ্ছে যে তুমি আয়কর দিছো, জমা দিছো, সেখান থেকে কিছু আয়কর তোমাকে ফেরত দিছে, যেটা ফেরত দিছে সেটা অবশ্যই এখানে যোগ করে দিতে হবে, এই এন্ট্রিটাও রেওয়া মিলে দেওয়া থাকবে। ওকে, তারপর হচ্ছে পুরাতন আয়কর সঞ্চিতি, এই এন্ট্রিটাও রেওয়া মিলে দেওয়া থাকবে। তো রেওয়া মিলে যেগুলো এন্ট্রি দেওয়া থাকে আমি আগেও বলছি, সমন্বয়ের এন্ট্রিগুলো হচ্ছে নতুন আর রেওয়া মিলের এন্ট্রিগুলো হচ্ছে পুরাতন। তো রেওয়া মিলের এন্ট্রিগুলো এখানে যোগ করতে হবে, তো পুরাতন আয়কর সঞ্চিতি এটাও রেওয়া মিলে দেওয়া থাকবে। আরেকটা জিনিস হচ্ছে দাবিহীন লভ্যাংশ, এই জিনিসটা হচ্ছে সমন্বয় দেওয়া থাকে। আমি এস লিখে বুঝাচ্ছি আর আর লিখে রেওয়া মিলে বুঝাচ্ছি। তো দেখো কোনটা কোন জায়গায় থাকে আমি সেটাও তোমাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি, যাতে তোমাদের মানে এটা নিয়ে কোনো কনফিউশন না থাকে বা ক্লিয়ার হয়ে থাকো। তোমরা দাবিহীন লভ্যাংশ, এই একটা মাত্র লভ্যাংশ এখানে এসে যোগ হয়, যেটা হচ্ছে সমন্বয়ের মধ্যে থাকে, সমন্বয়ের মধ্যে বলা থাকবে এটা, তুমি সেখান থেকে এই সমন্বয়টা এনে এখানে যোগ করে দিবা। তাহলে এই চারটা এন্ট্রি ব্যালেন্স বা প্রথম যে এন্ট্রিটা থাকে সেটার সাথে যোগ হবে। বাকি এইবার আসো কি কি জিনিস এখান থেকে বিয়োগ হয়।
আচ্ছা, আয়কর প্রদান, এটা হচ্ছে আয়কর ফেরত আর এটা হচ্ছে আয়কর প্রদান। এটা মানে হচ্ছে যে আমি আয়কর দিছিলাম, সেই আয়কর আমাকে ফেরত দিছে, that means আমি যোগ করে দিছি। আর এটা হচ্ছে আয়কর প্রদান করছে, তাহলে আয়কর প্রদান করলে অবশ্যই এটা বিয়োগ করতে হবে। তো আয়কর প্রদান করলে এটা অবশ্যই কোথায় কি করতে হবে, বিয়োগ করতে হবে। এটা হচ্ছে রেওয়া মিলে থাকবে, রেওয়া মিলের debit সাইডে থাকে। এটা একটু খেয়াল করে দেখবা যে এটা আয়কর প্রদান, শুধু আয়কর বা আয়কর আয়কর লেখা থাকলেই মনে করবা যে এটা আয়কর প্রদান করেছি, এই জন্য রেওয়া মিলের debit সাইড। লভ্যাংশ প্রদান, লভ্যাংশ প্রদান বলতে কি বোঝায়? লভ্যাংশ প্রদান বলতে আমরা যে লভ্যাংশটা উপার্জন করেছি সেই লভ্যাংশটা মালিকের মধ্যে মনে করেন সবাইকে দান দিয়ে দিছি, দান বলতে আসলে সবাইকে মালিকরাই তো পায়, তো এটা হচ্ছে রেওয়া মিলের মধ্যে থাকবে। আচ্ছা, তারপর আসো অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বলতে আসলে কি বোঝায়? অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বলতে আসলে বোঝায় বছরের মাঝামাঝি সময় যে আমরা লভ্যাংশ বন্টন করে থাকি সেই লভ্যাংশটাকে বোঝানো হয়ে থাকে। যে বছরের মাঝামাঝি সময় আমরা যে সকল লভ্যাংশ থাকে, মাঝে মাঝে বছর শেষেও না, মাঝে মাঝে মানে বছরের মাঝামাঝি সময় তারা লভ্যাংশ ভাগাভাগি করে নিয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে রেওয়া মিলের মধ্যে দেওয়া থাকবে। এইবার আসো প্রস্তাবিত লভ্যাংশ। প্রস্তাবিত লভ্যাংশ দুইটা জিনিসের উপরে ধরা হয়ে থাকে, একটা হচ্ছে শেয়ার আর একটা হচ্ছে নিট মুনাফা। এইটা খেয়াল করো একটু, প্রস্তাবিত লভ্যাংশ আমরা দুইটা জিনিসের উপরে ধরি, একটা হচ্ছে শেয়ার, শেয়ার মূলধন, আর একটা হচ্ছে নিট মুনাফা। তো শেয়ার মূলধন এবং নিট মুনাফার উপরে যখন আমরা প্রস্তাবিত লভ্যাংশ বের করব, এটা তোমার হচ্ছে সমন্বয়ের মধ্যে দেওয়া থাকবে যে শেয়ার মূলধনের উপরে এত টাকা প্রস্তাবিত লভ্যাংশ ধরা হলো, ঠিক আছে। অথবা মনে করেন বলা হয়ে থাকে নিট মুনাফার উপরে এত পার্সেন্ট প্রস্তাবিত লভ্যাংশ ধরো, তখন তোমরা এই নিট মুনাফার উপরে এই টাকাটার উপরে তোমরা প্রস্তাবিত লভ্যাংশটা বের করে এখান থেকে বিয়োগ করে দিবা। আচ্ছা, তো এরপরে মানে একটা জিনিস সংক্ষেপে মনে রাখতে পারো, দাবিহীন লভ্যাংশ বাদে যত লভ্যাংশ আছে সব লভ্যাংশই এই মালিকানা সত্ত্ব বিবরণীতে বিয়োগ হবে, শুধুমাত্র দাবিহীন লভ্যাংশটা যোগ হবে, এছাড়া সবগুলাই বিয়োগ হবে। এবার আসো সঞ্চিতি তহবিলে স্থানান্তর। সঞ্চিতি তহবিলে স্থানান্তর, লভ্যাংশ তহবিলে স্থানান্তর, এটার ক্ষেত্রে এই মালিকানা সত্ত্ব বিবরণীতে কোনো ধরনের প্রভাব পড়ে না, বাট এটা তহবিলে স্থানান্তর করে দিতে হয় বা দেখাই দিতে হয়। এটা হচ্ছে সমন্বয়ের মধ্যে তোমার দেওয়া থাকবে। তো সঞ্চিতি তহবিল এবং লভ্যাংশ সমতাকরণ তহবিল এগুলো মূলত যে কোনো কিছুর উপরেই ধরে, এটার ক্ষেত্রে আমার মালিকানা সত্ত্ব বিবরণীতে কোনো প্রভাব পড়বে না, এটা টাকা বাড়বেও না টাকা কমবেও না, ঠিক আছে। তো টাকা বাড়া কমার ক্ষেত্রে যদি এটা কোনো কিছু না হয় তাহলে মনে করো এটা কিন্তু উল্লেখ করে দেখাই দিতে হবে, তোমার প্রশ্নে দেওয়া থাকলে এটা সমন্বয়ের মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে এটা উল্লেখ করে দেওয়া মানে উল্লেখ করে দিতে হবে। এখন টাকার অ্যামাউন্টটা আমরা কিভাবে কিভাবে বসাই, যেমন দেখো নিট মুনাফা আমরা এখানে এসে যোগ করব, তো এই টাকাটা যোগ করলে এটা এখানেও যোগ হয়ে যাবে। এবার আসো আয়কর প্রত্যাবর্তন, এটাও আমরা এখানে যোগ করে দিব, সরি এটা বিয়োগ না, এগুলো সব এখানে লিখবো, মানে সংরক্ষিত আয়ে লিখবো আর মোট টাকার ঘরে লিখবো। আচ্ছা, এইগুলোর মধ্যে যা হবে সবগুলোর যোগফলটাই মূলত আসলে এখানে বসাইতে হয়। তারপর হচ্ছে দাবিহীন বা পুরাতন আয়কর সঞ্চিতি, এগুলো লিখবো। এই সবগুলো যোগ করে আমরা চাইলে এখানে নামাইতে পারি। নামানোর পরে বাকি যে এন্ট্রিগুলো আছে সেই এন্ট্রিগুলো এখানে লিখে বিয়োগ করব। এই একটা লভ্যাংশ প্রদান একটা, তো সব বিয়োগগুলো এখানে মনে করো যোগ করে তারপর এখানে বিয়োগ করে দেব। বিয়োগ করার পরে এখানে যেটা নামবে বা সেটা এভাবেও রেখে দিতে পারি, সমস্যা নাই। আচ্ছা, তারপর হচ্ছে সঞ্চিতি তহবিলে স্থানান্তর। সঞ্চিতি তহবিলে স্থানান্তর জিনিসটার ক্ষেত্রে আমার এই মালিকানা সত্ত্ব বিবরণীতে কিন্তু কোনো প্রভাব পড়বে না। যেমন দেখো সঞ্চিতি তহবিল আমার কিন্তু এখানে দেওয়া আছে, তাহলে আমরা কি করব, সঞ্চিতি তহবিলে স্থানান্তর ধরো দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা, যাই হোক আমরা এখানে সঞ্চিতি তহবিলটা ধরো দুই হাজার টাকা সঞ্চিতি তহবিল এখানে বসাবো। আর এই যে আয়কর মানে সংরক্ষিত আয় তহবিল আছে সেখান থেকে এটা বিয়োগ করে দেব। দেখো এটার কোনো প্রভাব নাই, এটা এখানে বাড়ছে এখানে কমছে, তার মানে ব্যালেন্স জিরো। আবার লভ্যাংশ সমতাকরণ তহবিলে স্থানান্তর, এটা ধরো এই লভ্যাংশ সমতাকরণ তহবিল এখানে আছে, এটা থেকে যোগ করব, এটা থেকে বিয়োগ করে দিব, তাহলে আমার কিন্তু কোনো প্রভাব পড়বে না। আমার মালিকানা সত্ত্ব বিবরণীতে কোনো তহবিলে স্থানান্তর কোনো কথা যদি বলে তাহলে সেটা কোনো ধরনের প্রভাব আমার এখানে পড়বে না। তো দেখো এই যে জিনিসগুলো থাকে, যেমন আমি আগেই বলছি যে এখান থেকে সব জিনিস নিতে হয় না, মাস্ট বি এই এই তিনটা ঘর থাকবেই সব সময়, শেয়ার মূলধন, সংরক্ষিত আয় আর হচ্ছে মোট টাকা, এই তিনটা নিয়েই মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাকে মালিকানা সত্ত্ব বিবরণী করতে হবে। বাকি যে তিনটা জিনিস আছে এটা এক দুই তিন, এই তিনটা ম্যাক্সিমাম ক্ষেত্রে রেওয়া মিলে ক্রেডিট দিকে থাকে। তো রেওয়া মিলে ক্রেডিট দিকে তোমার এটা যখন বসানো থাকবে তখন সেটা নিয়ে আমার আর কোনো সমস্যা নেই। তো তুমি এই রেওয়া মিল থেকে দেখে দেখে এই জিনিসগুলা এখানে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করছি সবাই মোটামুটি বুঝতে পারছো।
তো এইভাবে হচ্ছে যদি আমরা মালিকানা সত্ত্ব বিবরণী নির্ণয় করি, সরাসরি করতে হয়, তখন আমার সংরক্ষিত আয় বিবরণী করার কোনো প্রয়োজন পড়ে না। সংরক্ষিত আয় বিবরণী নামে তো একটা ঘর অলরেডি এখানে আছেই। তো এরপরও একদম ইন্ডিভিজুয়ালি সংরক্ষিত আয় বিবরণী তোমরা কিভাবে নির্ণয় করতে পারো সেটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাই দিব। আশা করছি সবাই বুঝতে পারছো। তারপরও যদি কারো কোনো কোথাও কোনো প্রশ্ন থাকে, আমরা যখন প্রশ্ন সলভ করব তখন আসলে এর থেকে ডিটেলস চলে আসবে। কোনো প্রবলেম পরও প্রশ্ন করতে গেলে তোমরা জিনিসটা নোট করে রাখতে পারো। এই জিনিসের বাইরে আসলে কিছুই থাকে না মালিকানা সত্ত্ব বিবরণীতে। যদি নোট করে রাখো তোমাদের কাজে আসবে। আর ভিডিওটা যদি তোমাদের ন্যূনতম উপকারে আসে অবশ্যই তোমরা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।